ভাই আমার ক্যামেরার সামনে দেখতেছেন, সে আগে ব্লগ করতেছে, ভিডিও করতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখুন এক একটা ধনী, ধনী মানে নৌকা, আমাদের দেশে নৌকা বলে আর এখানে ধনী বলে। তো নৌকাগুলো অনেক সুন্দর, দেখার মতো অনেক সুন্দর লাগে। হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে আমরা এখন আইল্যান্ডে আসছিলাম, আসার পর আমরা এখন ঘুরে ফিরে এখন চলে যাইতেছি আমাদের রিসোর্টে। যাওয়ার পথে যে জেটিটা আছে অনেক সুন্দর একটা জেটি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জেটিটা অনেক সুন্দর, তো আমার সাথে আসুন আর জেটিটা দেখুন। আর দেখার পর অবশ্যই আপনার কমেন্টে আমাকে জানিয়ে যাবেন। যারা আমাকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন, আর না ভালো লাগলে আনলাইক দিয়ে রাখবেন, সেটা আপনাদের মতামত। আর আমি আপনাদেরকে দেখাই, কারণ কি আমার অনেক সাবস্ক্রাইব ভাইয়েরা আছে অবশ্যই জানতে চাইছেন যে ভাই আপনি খালি মালদ্বীপের জেটি জেটি বলেন, জেটিটা একটু দেখানোর চেষ্টা করবেন। তাই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর বিকেলে আসছি, ভিডিওটা আমি এখন বিকেলে দিতেছি এবং ফুল বিকেল হয়নি, বিকেলবেলা হলে মানুষ বেশি আসে, মানে বিকেলবেলা হয়ে আসতেছে দুপুরবেলা। তো আপনাদেরকে আমি দেখাই জেটিটা অনেক সুন্দর দেখার মতন, তাই আমি আপনাদেরকে দেখাইতেছি। আর ভাই আমার ক্যামেরার সামনে দেখতেছেন, সে আগে ব্লগ করতেছে, ভিডিও করতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখুন এক একটা ধনী, ধনী মানে নৌকা, আমাদের দেশে নৌকা বলে আর এখানে ধনী বলে। তো নৌকাগুলো অনেক সুন্দর, দেখার মতো অনেক সুন্দর লাগে। এক একটা ধনির মধ্যে ধরেন তিরিশ জন, মানে নৌকার মধ্যে তিরিশ জন থাকে। আর দেখুন একটা ধনী নীল, এইগুলা দিয়ে ধরেন এক আইল্যান্ড থেকে অন্য আইল্যান্ডে মাল সামানা নেয়। আর আমি এই এই ভিডিওটা দিতেছি মালদ্বীপ থেকে। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দেখুন স্পিডবোটটা অনেক সুন্দর, সাদা যেগুলো আছে মানে হাই কোয়ালিটি এগুলো হলো স্পিডবোট, আর যেগুলো ধরেন ওপেন খোলা এগুলো হলো ধনী বলে। বাংলাদেশের নৌকা অবশ্যই আপনারা তো জানেন, কে ট্রলার বলে কে নৌকা বলে, এক এক দিকে এক এক ভাষা বলে, আমাদের একদিকে নৌকা বলে। তো দেখুন নৌকাগুলো অনেক সুন্দর ডিজাইন আছে। আর সাদা যেগুলো এগুলো হলো স্পিড বোট, অনেক স্পিড চলে। আর আমরা এখন আমাদের নৌকা আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা নৌকাতে গিয়ে আমি ভিডিওটা শেষ করে ফেলাবো। আপনারা দেখতেছেন এই নীল একটা নৌকা আছে, সেখানে আমি যাব, গিয়ে আপনাদেরকে শেষ করে ফেলাবো, কারণ আমার জন্য খালি ওয়েট করতেছে সবাই, অলরেডি চলে আসছে নৌকার ভিতরে, আমি চলে যাব। তাই আমি আপনাদেরকে দেখাইতেছি আমাদের লোক যারা আছে তারা অলরেডি নৌকা ছাড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর বেশি ভিডিওটা বেশি লম্বা করতে পারবো না, আপনাদেরকে ফুল দেখাতে পারিনি, যতটুকু পারছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর কথাতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর যারা আমার কর্নারে আছে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।